গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমো ইতিমধ্যে পৌঁছেছেন যাদবপুরে এবং যাদবপুর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ মিছিল, সেই মিছিল শুরু হবে যাদবপুর 8B bus stand থেকে এবং প্রচুর জমায়েত এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি, দলের শীর্ষ নেতৃত্ব তারাও রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন তৃণমূল সুপ্রিমো। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এই মিছিল এবং প্রচুর জমায়েত শুরু হয়ে গিয়েছে সেই মিছিল। যাদবপুর থেকে প্রতিবাদ মিছিল শুরু যাদবপুর 8B bus stand থেকে এবং হাজরা মোড় পর্যন্ত যাবে এই মিছিল। গতকাল ইডি অভিযানের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছেছিলেন সেখানে এবং গতকাল যা দেখেছি আমরা গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে ক্ষুব্ধ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালই তিনি এই প্রতিবাদ কর্মসূচির কথা বলেছিলেন এবং সেই মতো 8B bus stand থেকে, যাদবপুর 8B bus stand থেকে শুরু হয়ে গেছে এই প্রতিবাদ মিছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সেখানে পৌঁছেছেন, মিছিল শুরু হয়ে গিয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শীর্ষ নেতৃত্ব তারাও রয়েছেন এবং রয়েছেন যেমনটাই দেখা যাচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায়, লাভলি মৈত্র রয়েছেন, দেব এবং অন্যান্যরাও রয়েছেন। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন, আমি রাজার সঙ্গে কথা বলবো। রাজা, ইতিমধ্যে ইডি অভিযানের যে প্রতিবাদ মিছিল যাদবপুর 8B bus stand থেকে শুরু হওয়ার কথা ছিল, তা ইতিমধ্যেই মিছিল শুরু হয়ে গিয়েছে, কি ছবি?
ভালো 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 ভালো
হ্যাঁ রাজা, শোনা যাচ্ছে?
পাচ্ছ? Hello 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 hello,
হ্যাঁ হ্যাঁ রাজা, শুনতে পাচ্ছি, বলো কি কি ছবি এই মুহূর্তে?
hello hello hello, পাচ্ছ? হ্যাঁ পাচ্ছ।
হ্যাঁ রাজা, শোনা যাচ্ছে তোমার কথা।
হ্যাঁ দেখো, তোমাকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল শুরু করে দিয়েছেন। একেবারে তোমাকে বলি যে যাদবপুর মানেই বাংলার রাজনীতির একেবারে পীঠস্থান বলা যায়। বাম আমলে যাদবপুর ছিল বাম গড় এবং পরবর্তী ক্ষেত্রে তোমাকে বলি যে 2011 সাল যাদবপুর বিধানসভা কেন্দ্র, যে বিধানসভা কেন্দ্র থেকে বুদ্ধদেব ভট্টাচার্য তিনি পরাজিত হলেন, সেই এলাকা কিন্তু দখলে এলো তৃণমূল কংগ্রেসের। ফলত সেই যাদবপুর থেকে কিন্তু বলা ভালো 2026 বিধানসভা নির্বাচনের প্রচারের কাজ শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে গতকালকে ইডির যে তল্লাশি হয়েছিল আইপ্যাকের কার্যালয়ে এবং আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে, তার পরিপ্রেক্ষিতে তার প্রতিবাদে আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে মিছিল করছেন, প্রতিবাদ মিছিল করছেন। একেবারে যাদবপুর থেকে মিছিল শুরু হয়েছে, ডান পাশে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে রেখে এই মুহূর্তে মিছিল এগিয়ে চলেছে সোজা যাদবপুর থানার দিকে। মিছিল পৌঁছবে একেবারে 6 কিলোমিটার অতিক্রম করে, একেবারে তোমাকে বলি রাসবিহারী অতিক্রম করে পৌঁছবে মিছিল হাজরাতে। প্রচুর মানুষ রাস্তার দুধারে অপেক্ষা করছেন একবার মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন বলে। গোটা রাস্তার দুপাশে ব্যানার প্ল্যাকার্ডে ছেয়ে ফেলা হয়েছে, সেখানে স্পষ্টতই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একেবারে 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 স্লোগান দেওয়া হয়েছে, দিল্লি যতই পাঠাক ইডি, বাংলায় আবার জিতবে দিদি। তোমাকে বলি যে এই ধরনের স্লোগান কিন্তু একেবারে রাস্তার দুপাশে রাখা হয়েছে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে এলেন এখানে, মিছিল শুরু করবার আগেই তিনি মঞ্চে উঠলেন, মঞ্চে উঠে বললেন যে রাস্তার সামনেই লক্ষাধিক মানুষ দাঁড়িয়ে রয়েছে। তিনি যখন আসছিলেন কালীঘাট থেকে এই যাদবপুরের উদ্দেশ্যে, তখন তিনি গোটা বিষয়টি পর্যবেক্ষণ করতে পেরেছেন। গতকালকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ইডির অভিযান নিয়ে তিনি স্পষ্ট করে বলেছিলেন যে একেবারে যে কেন এই গোটা বিষয়টি হচ্ছে। তিনি বলছেন যে ভোট যত আসে ততই কিন্তু এই ইডির অভিযান, ইডির তল্লাশি তা কিন্তু বেড়ে যায়। আমরা আজকে সকাল থেকে দেখতে পেয়েছি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্পষ্ট করে বলা হয়েছে 2020 সালের করা একটি মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে 2026-এর জানুয়ারি মাসে এসে এই প্রতীক জৈনের বাড়িতে এবং অফিসে একেবারে তল্লাশি অভিযান চালালো ইডি। ফলত ইডির নিরপেক্ষতা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে তৃণমূল নেতৃত্ব। একই সঙ্গে তোমাকে জানাই যে তৃণমূলের তরফ থেকে যে দাবি করা হয়েছে, 2020 সালে যখন এই মামলা হয়েছিল অনুপ মাঝি ওরফে লালার যে একটি কেসে মামলা হয়েছিল, সেই সময় একেবারে আইপ্যাকের কর্ণধার প্রধান হিসেবে ছিলেন প্রশান্ত কিশোর। কিন্তু এই মুহূর্তে যে আইপ্যাক তৃণমূলের সঙ্গে যুক্ত রয়েছে, একে তোমাকে বলি যে সেই আইপ্যাকের প্রধান কিন্তু প্রতীক জৈন। তাহলে 2020-র মামলায় কেন প্রশান্ত কিশোরের বাড়িতে বা তার অফিসে কেন তল্লাশি অভিযান হবে না? ফলত তোমাকে বলি যে গতকালকে আমরা দেখতে পেয়েছিলাম যে জেলায় জেলায় যেভাবে প্রতিবাদ মিছিল হয়েছিল, আমরা প্রত্যেকটি জেলায় দেখতে পেয়েছি, ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে সেখানে কিন্তু প্রতিবাদ মিছিল হয়েছিল। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে শহর কলকাতায় একেবারে যাদবপুর 8B bus stand থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু হাঁটতে শুরু করেছেন, তিনি মিছিলে পা মিলিয়েছেন। উদ্দেশ্য একটাই, তা হলো কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় এজেন্সি, তার বিরুদ্ধে একেবারে তোপ দাগা। স্পষ্ট করে গতকালকের যে ঘোষণা হয়েছিল সেই মিছিলকে রাতেই তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছিল এটা হলো মহা মিছিল, এই প্রতিবাদ মিছিল হলো মহা মিছিল।
বেশ, একেবারেই একেবারেই রাজা, তুমি সঙ্গে থাকো, ছবি দেখাতে থাকো, নজর থাকছে আমাদের। অন্যদিকে ঠাকুরবাড়িতে, ঠাকুরনগরে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং যেদিকে আমরা দেখছি যে যাদবপুর এবং যাদবপুরের 8B থেকে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এই মিছিল। খালেদ জামাল রয়েছেন আমাদের সঙ্গে, খালেদের কাছে আসবো সরাসরি। খালেদ, এই মুহূর্তে মিছিল শুরু হয়ে গিয়েছে, একেবারে ফ্রন্ট রো, সামনে রোতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তার পাশে একেবারে মহিলা বাহিনী, এবং সেখান থেকে যাদবপুর থেকে মিছিল ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। খালেদ,
একেবারে দেখো, বিশাল মিছিল বলা যেতে পারে, অগণিত মানুষ যারা রয়েছেন তারা তো মিছিলে হাঁটছেন। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সাইডে প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে তাদের সমাগম হয়েছে। আমরা জানি যে কয়েক
বিশাল মিছিল বলা যেতে পারে, অগণিত মানুষ যারা রয়েছেন তারা তো মিছিলে হাঁটছেন। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সাইডে প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে তাদের সমাগম হয়েছে। আমরা জানি যে কয়েকটি যে মূল স্লোগান নিয়ে আজকে যে মিছিল, সে স্লোগানের মধ্যে রয়েছে গায়ে জোরে কাগজ কেড়ে তাই তো তারা ভোটে হারে, এই ধরনের বিভিন্ন যে স্লোগান, সেই স্লোগানকে সামনে করে রেখেই কিন্তু বিশেষ করে বিজেপিকে নিশানা করছে আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সামনে সারি থেকে দাঁড়িয়ে কিন্তু যে প্রতিবাদ রয়েছে সে প্রতিবাদ তিনি জানাচ্ছেন। এবং শুধু প্রতিবাদ নয়, যেভাবে এজেন্সিকে অস্ত্র করে গণতন্ত্রকে ধ্বংস করার হচ্ছে যে অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করছেন, সেই বিষয়কে সামনে রেখে কিন্তু ইতিমধ্যে মিছিল শুরু হয়ে গেছে। যাদবপুর থেকে কিন্তু আস্তে আস্তে এগিয়ে একেবারে যাদবপুর থানার দিকে এগোচ্ছে মিছিল। প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে মিছিলে সামিল হয়েছেন। যেভাবে আমরা দেখছি যে যেভাবে এজেন্সিকে ব্যবহার করে কেন্দ্রীয় সরকার তৃণমূল কংগ্রেসের উপরে হামলা চালাচ্ছে, ততই কিন্তু তাদের সেই স্লোগানে তারা মুখরিত হচ্ছেন যে যত করো হামলা ততই জিতবে বাংলা। অর্থাৎ বিভিন্নভাবে কিন্তু বিজেপিকে নিশানা করে আজকে এই মিছিল, এবং যেভাবে এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে বারবার কিন্তু সেই বিষয়টা উঠে আসছে, যেভাবে এজেন্সিকে ব্যবহার করে তৃণমূল কংগ্রেসকে হেউ করার চেষ্টা হচ্ছে, তারই প্রতিবাদে কিন্তু আজকে মিছিল। তুমি ছবি দেখবে যে দু দিকে কিন্তু অগণিত মানুষ যারা রয়েছেন তারা রয়েছেন এবং জনপ্রতিনিধি যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই মিছিলে সামিল হয়েছেন। অগণিত মানুষ রয়েছেন তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুই সাইডে, অর্থাৎ যাদবপুরের একটা সাইড এবং অন্য সাইডে কিন্তু প্রচুর মানুষের সমাগম রয়েছে এবং প্রচুর মানুষ এসছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যে ষড়যন্ত্রের কথা বলছেন, ষড়যন্ত্রের নামে যে ইডি যেভাবে করছে তারই প্রতিবাদে কিন্তু আজকে তিনি পথে নেমেছেন, রাজপথে নেমেছেন। দক্ষিণ কলকাতার মূল যে জায়গা অর্থাৎ যাদবপুর থেকে নিয়ে একেবারে হাজরা পর্যন্ত সেই মিছিলটা যাচ্ছে, কিন্তু অগণিত মানুষ তাকে সমর্থন করে কিন্তু আজকে সেই মিছিলে সামিল হয়েছেন। বিশেষ করে তৃণমূল কর্মী সমর্থক থেকে নিয়ে তাদের জনপ্রতিনিধি যারা রয়েছেন, বিধায়ক রয়েছেন, সবাই কিন্তু আজকে মিছিলের সামনে হাজির হয়েছেন। তারা বলছেন যে তথ্য চুরি ষড়যন্ত্র করা হচ্ছে এবং যেভাবে তৃণমূল কংগ্রেসের যে গোপন নথি, অর্থাৎ যে নির্বাচনী কৌশলের যে সমস্ত নথি ছিল, যার মধ্যে বলা হচ্ছে যে প্রার্থীর তালিকা ছিল, যার মধ্যে বিভিন্ন স্ট্র্যাটেজি ছিল দলের, যে আগামী আসন্ন নির্বাচনে তারা কিভাবে নির্বাচনে লড়াই করবে, কিভাবে নির্বাচনে ঝাঁপিয়ে পড়ে তারা কিন্তু তাদের যে বিভিন্ন কৌশল আছে সেই কৌশল অবলম্বন করবে, সেই সমস্ত বিষয়কে সামনে রেখে কিন্তু সেই অভিযোগ গতকাল তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। এবং সেই প্রতিবাদে কিন্তু আজকে এজেন্সি, আমরা দেখতে পাচ্ছি যে এজেন্সি মোদির ক্ষমতা, বাংলা শক্তি মমতা, এই ধরনের স্লোগানকে নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস আজকে রাজপথে নেমেছে। শুধুমাত্র কলকাতা নয়, আমরা দেখেছি কলকাতা থেকে একেবারে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রীর দফতর পর্যন্ত কিন্তু তৃণমূল সাংসদরা প্রতিবাদ জানিয়েছেন এবং সেই প্রতিবাদের আজকে কিন্তু রাস্তায় নেমে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু মুখর হয়েছেন। এবং এই মুহূর্তে মিছিল দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। একেবারে আমরা জানি যে যাদবপুর যে বাস থানা, যাদবপুর থানা থেকে আবার বাঁদিকে একেবারে প্রিন্স আনোয়ার শাহ রোড রয়েছে, যে প্রিন্স আনোয়ার শাহ রোড হয়ে টালিগঞ্জ মোড়, টালিগঞ্জ মোড় থেকে রাসবিহারী হয়ে একেবারে হাজরা পর্যন্ত যাবে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য রাখবেন। কিন্তু তার আগে যেভাবে প্রতিবাদে বিভিন্ন স্লোগানের মুখর হয়েছে তৃণমূল কংগ্রেস, সেখানে কিন্তু সরাসরি বিজেপি সরকারকে নিশানা করে তারা কিন্তু এই ষড়যন্ত্রের কথা বলছেন, বারবার এই ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে। তারা বলছেন যে রাজনৈতিকভাবে লড়াই না করতে পেরে কিন্তু এই ধরনের এজেন্সিকে ব্যবহার করে, এজেন্সিকে অস্ত্র হিসাবে ব্যবহার করে কিন্তু তৃণমূল কংগ্রেসকে তারা দমানোর চেষ্টা করছে। তাদের চেষ্টা করছে যাতে তৃণমূল কংগ্রেসকে আসন্ন বিধানসভা নির্বাচনে পরাজিত করা যায়, তার জন্যই কিন্তু এইভাবে এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে এবং এজেন্সিকে ব্যবহার করেই কিন্তু তারা বিজেপি চাইছে যে বাংলাকে যারা তাতে তারা দখল করে নেয়। এবং তথ্য চুরি ষড়যন্ত্র আমরা যেটা বলছি বারবার, যে বারবার সব বেশিরভাগ পোস্টারে তাদের।
নথিপত্র যাতে নিয়ে এটা পাচার করে বলা হয়, সেই অভিযোগটাও কিন্তু তিনি করেছিলেন এবং সেই জন্য তিনি সেই সমস্ত তথ্য, যে সমস্ত দলীয় তথ্য ছিল সেই দলীয় তথ্য কিন্তু আমরা দেখলাম যে ইডির কাছে থেকে গিয়ে তিনি নিয়ে চলে এসেছিলেন। কিন্তু তারপরে তিনি বারবার একটি অভিযোগ করছেন যেভাবে বিজেপি সরকার, বিজেপির কেন্দ্র সরকার বাংলাকে হেয় করার চেষ্টা করছে, তখন আমরা দেখছি যে বাংলা ভাষার মানুষকে কেন্দ্র করে কখনো ইডি সিবিআই লাগিয়ে, আবার কখনো কখনো আমরা দেখছি যে বিভিন্নভাবে কিন্তু বাংলাকে বদনাম করার চেষ্টা করছে, বাংলাকে ধ্বংস, বাংলাকে গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করছে। এবং সেইভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাথে রয়েছে একজন কাউন্সিলর স্বপন সমুদ্র, তার সঙ্গে কথা বলি। কি বলবেন দাদা, যেভাবে ইডিকে ব্যবহার করা হচ্ছে এবং ইডিকে ব্যবহার করে যেভাবে একেবারে এখানে তৃণমূল কংগ্রেসকে হুল করার চেষ্টা হচ্ছে,
এটা আমি আমরা রাজনীতি করতে
একেবারেই একেবারেই খালিদ, এই মুহূর্তে আমি তোমার সঙ্গে সৌমজিৎ রয়েছি, সঙ্গে থাকো, সেই ছবি তুমি তুলে ধরো। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে গতকাল আইপ্যাকে ইডির অভিযান এবং কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করে এই বাংলায় তৃণমূলকে দমানোর চেষ্টা করলেও তৃণমূলকে যে কোনোভাবেই দমানো যাবে না, আজ তার প্রতিবাদে পথে নেমে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে মিছিলে গিয়ে চলেছে। আমাদের সঙ্গে অপর প্রতিনিধি রাজা সাহা রয়েছেন, সেই ছবি তুলে ধরছেন। আমি রাজার কাছে যাব এই মুহূর্তে। রাজা, মিছিল ঠিক কোথায় রয়েছে? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা সেই ছবি তুলে ধরছি।
দেখো, বলতে বলতে
দেখতে পাচ্ছেন মিছিলে এই মুহূর্তে প্রথম সারিতে রয়েছেন, মিছিলের নেতৃত্বে দিচ্ছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, রয়েছেন দেব, রয়েছেন নয়না বন্দ্যোপাধ্যায়, জুন মালিয়া, রচনা বন্দ্যোপাধ্যায়, সোহম সহ একাধিক তৃণমূলের দলীয় নেতৃত্ব তারা এই মুহূর্তে রয়েছেন।
মিছিল পৌঁছে গিয়েছে। তোমাকে জানাই যে এখনো পর্যন্ত প্রবেশ করতে পারেনি।
রয়েছেন অরূপ বিশ্বাস, বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অনেকেই এই মুহূর্তে রাজ্য নেতৃত্ব তারা রয়েছেন। রয়েছেন প্রচুর কর্মী সমর্থক, বহু মানুষের এই মুহূর্তে জমায়েত হয়েছে মিছিলকে কেন্দ্র করে, যা যাদবপুর 8B bus stand থেকে শুরু হয়েছে, যাবে হাজরা মোড় পর্যন্ত। রাজা সাহা রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি, রাজার কাছ থেকেই এই মুহূর্তে মিছিল কোথায় রয়েছে জেনে নেব। রাজা,
দেখো, তোমাকে বলি যে এই মুহূর্তে যাদবপুর থানা অতিক্রম করছে মিছিল। তোমাকে জানাই যে প্রচুর মানুষ তারা আজকের মিছিলে অংশগ্রহণ করেছে। তৃণমূল কর্মী সমর্থক গোটা কলকাতা থেকে আজকের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে অংশগ্রহণ করতে তারা এখানে এসছেন। তোমাকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হাঁটছেন, তার সঙ্গে রয়েছেন অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম থেকে শুরু করে রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ বিধায়ক রয়েছেন এবং একই সঙ্গে তোমাকে বলি বেশ কয়েকজন কাউন্সিলর তারাও কিন্তু রয়েছেন। যাদবপুর থানা থেকে এই মুহূর্তে মিছিল বাম দিকে যাচ্ছে, অর্থাৎ প্রিন্স আনোয়ার শাহ রোডের দিকে মিছিল টার্ন নিচ্ছে। এখান থেকে সোজা মিছিল পৌঁছবে একেবারে টলিগঞ্জে। তুমি জানো যে আজকের এই মিছিলের উদ্দেশ্যটা আসলে কি? আসলে গতকালকে যেভাবে আইপ্যাকের সদর দপ্তর এবং একই সঙ্গে তাদের প্রধান প্রতীক জৈন তার যে বাড়ি, সেখানে ইডি যেভাবে তল্লাশি অভিযান চালিয়েছে, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে গতকাল অভিযোগ করেছিলেন যে তৃণমূলের 2026 বিধানসভা নির্বাচনের স্ট্র্যাটেজি একেবারে চুরি করে নিয়ে গিয়েছে ইডির তরফ থেকে। বেশ কিছু হার্ড ডিস্ক তাও চুরি করে নেওয়া হয়েছে বলে যে অভিযোগটা তৃণমূল নেত্রীর তরফ থেকে করা হয়েছে। গতকালকে যে ডাক দেওয়া হয়েছিল প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক ব্লকে এই প্রতিবাদ মিছিল করার, গতকালকে প্রতিবাদ মিছিল হয়েছে। এবং আজকে তোমাকে বলি যে আজকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে রাস্তায় হাঁটছেন। প্রচুর মানুষ রাস্তার দুধারে, বহু মানুষ তারা অপেক্ষা করছেন একবার তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন। তাই তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে যে ডাক দিয়েছেন, প্রতিবাদের ডাক দিয়েছেন, সে প্রতিবাদে সামিল হবেন সাধারণ মানুষ। সে কারণে বহু মানুষ তারা কিন্তু আজকের এই মিছিলে প্রবেশ করতে পারেননি। তার কারণ একটাই, এখনো পর্যন্ত মিছিল কিন্তু প্রথম মাথা এই মুহূর্তে প্রিন্স আনোয়ার শাহ ছুঁয়ে ফেললেও প্রথম মাথা কিন্তু শেষ মাথা কিন্তু এখনো পর্যন্ত সেই একেবারে যে স্টার্টিং পয়েন্ট সেখানেই কিন্তু রয়েছে। তোমাকে মনে রাখতে হবে যে সামনেই 2026 বিধানসভা নির্বাচন। কেন বারংবার বিধানসভা নির্বাচন এলেই এই ইডি তল্লাশি অভিযান বাড়ে, এটা কিন্তু সব থেকে একটা বড় বিষয়। এবং একই সঙ্গে তোমাকে যে বিষয়টি বলি, তৃণমূলের তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে রাজনৈতিকভাবে সরাসরি লড়াইতে না পেরে এই এজেন্সিকে, কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করছে ভারতীয় জনতা পার্টি। গতকালকে আমরা দেখতে পেয়েছি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরাসরি অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কিন্তু ব্যবহার করেছেন এই ইডিকে। এবং একই সঙ্গে তোমাকে জানাই যে আজকে সকাল থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্পষ্ট বক্তব্য দেওয়া হচ্ছে যে পুরনো মামলা 2021 বিধানসভার নির্বাচনের আগের মামলা কিন্তু আবার 2026 বিধানসভা নির্বাচনের আগে তুলে আনা হয়েছে। ফলত সব মিলিয়ে তোমাকে জানাই সৌমদীপ, তুমি দেখতে পাচ্ছ মিছিলের পুরো ভাগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হাঁটছেন। কার্যত বলা যাচ্ছে আজকের এই মিছিলের ধার ভার দেখার পরে 2026 বিধানসভা নির্বাচন একেবারে কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে সুর চড়িয়ে কিন্তু শুরু করে দিলেন তৃণমূল সুপ্রিমো। তোমাকে বলি যে এই ইস্যুতে খুব সাম্প্রতিক সময় কিন্তু দিল্লিতে একটি বড় কর্মসূচি নেওয়ার পরিকল্পনা করছে তৃণমূল। ছিলাম সৌমজিৎ, তোমাকে মাথায় রাখতে হবে যে 8 জন দলের সাংসদ ডেরেক ও'ব্রায়েন, শতাব্দী রায়, প্রতিমা মণ্ডল, মহুয়া মৈত্র, বাপি হালদার, সাকেত গোখলে, কীর্তি আজাদ, তারা প্রত্যেকে আজকে যেভাবে সকালবেলা অমিত শাহের দপ্তরে পৌঁছেছেন এবং সেখানে হাতে প্ল্যাকার্ড নিয়ে, কার্যত গতকালকের ঘটনার প্রতিবাদ করে হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা আজকে বিক্ষোভ দেখিয়েছেন এবং পরবর্তী ক্ষেত্রে তাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে নিয়ে যাওয়া হয়েছে, আটক করা হয়েছে।
একদম রাজা,
গোটা বিষয় নিয়ে কিন্তু রীতিমতো সমালোচনার ঝড় বইছে। তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এক্সপোস্ট করে তিনি কিন্তু তার সমালোচনা করেছেন। এই মুহূর্তে তোমাকে জানাই যে এই মুহূর্তে একেবারে যোধপুর পার্কের পাশ থেকে কিন্তু মিছিল এগিয়ে চলেছে। প্রচুর মানুষ রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছেন। মিছিলের আগে যেমন মানুষ রয়েছেন, মিছিলের পেছনে মানুষ রয়েছেন, মিছিলে কালো মাথা রয়েছে এবং বহু মানুষ তারা প্রত্যেকে এখনো পর্যন্ত আসছেন, অর্থাৎ গাড়িতে করে তারা আসছেন। আমরা লিগ্যাল সেলের তরফ থেকে দেখতে পাচ্ছি চন্দ্রিমা ভট্টাচার্য নেতৃত্বে লিগ্যাল সেলের যে আইনজীবীরা রয়েছেন তারাও কিন্তু আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। অরূপ বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতৃত্ব, অরূপ বিশ্বাস, তার নেতৃত্বে কিন্তু আজকে টালিগঞ্জ বিধানসভা থেকে বহু জমায়েত আজকে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন। এবং একই সঙ্গে তোমাকে জানাই যে কালো মাথার মিছিল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। শুধু একটাই দাবি, তা হলো কেন্দ্রীয় এজেন্সি তারা কার্যত একেবারে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপি তারা রাজনৈতিকভাবে লড়াইতে পারছে না এবং সে কারণেই কিন্তু এজেন্সিকে ব্যবহার করছে বিজেপি। এবং আজকের এই কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করার প্রতিবাদই কিন্তু এই মিছিল শুরু হয়েছে। সৌমজিৎ।
সেই ছবি তুমি তুলে ধরো রাজা। একেবারেই আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছেন যে এই মুহূর্তে সেই মিছিল কিন্তু ক্রমাগত এগিয়ে চলেছে, যে মিছিল থেকে প্রতিবাদ জানানো হচ্ছে গতকাল প্রতীক জৈনের বাড়িতে ইডির তল্লাশি অভিযান, পাশাপাশি শুধু তার বাড়ি নয়, তার যে আইপ্যাক যে অফিস রয়েছে সেখানেও তল্লাশি অভিযান চলে। এইভাবে ভোট এলেই যেভাবে কেন্দ্রীয় এজেন্সি তৎপর হয় এবং তৃণমূলকে এইভাবে দমানোর চেষ্টা করা হয়, যদিও তৃণমূলকে কোনোভাবেই দমানো যাবে না, তৃণমূল কেন্দ্রীয় এজেন্সির সামনে, কেন্দ্রের সামনে মাথা নত করবে না, সেই বার্তাই দেওয়ার চেষ্টা এই প্রতিবাদ মিছিল থেকে। প্রতিনিধি খালেদ জামাল আমাদের সঙ্গে রয়েছেন, খালেদের কাছ থেকে এই মুহূর্তের আপডেট নিতে চাইবো। খালেদ,
একেবারে দেখো মিছিল যাদবপুর থেকে কিন্তু ধীরে ধীরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাউথ সিটি মলের দিকে এগোচ্ছে, অর্থাৎ প্রিন্স আনওয়ার শাহ রোড কিন্তু ইতিমধ্যে মিছিলটা মুখী হয়েছে, প্রিন্স আনওয়ার শাহ রোড মুখী হয়েছে এবং প্রচুর মানুষ, তোমাকে যদি দেখাই যে প্রচুর।
প্রতিবাদ কিন্তু সর্বত্র তারা করছেন। আমরা দেখেছি যে আজকে সকালে দিল্লিতে তাদের যারা আটজন সাংসদ তারা প্রতিবাদ জানিয়েছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের মধ্যেই
এবারে খালিদ তুমি সঙ্গে থাকো, ছবি তুলে ধরো। ছবি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ফিরহাদ হাকিম, দেব, অরূপ বিশ্বাস, বিমান ব্যানার্জি, দেবাশিস কুমার, সোহম চক্রবর্তী সহ কাঞ্চন মল্লিক, তাকেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, তারাও রয়েছেন। পাশাপাশি রয়েছেন শশী পাঁজা, চন্দ্র ভট্টাচার্য, নয়না বন্দ্যোপাধ্যায় এবং পাশাপাশি রচনা বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন, সায়ন্তিকা, জুন মালিয়া সহ একাধিক নেতৃত্ব তারা এই মুহূর্তে রয়েছেন। বহু মানুষ এই মুহূর্তে তারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম সারিতে একেবারে মিছিলের নেতৃত্বে রয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালই কিন্তু তিনি ঘোষণা করেছিলেন যে আজ এই যাদবপুর 8 বিট বাস স্ট্যান্ড থেকে প্রতিবাদ মিছিল শুরু হবে, যে মিছিল থেকে গতকাল এই কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা এবং পাশাপাশি প্রতীক জৈনের বাড়ি এবং প্রতীক জৈনের অফিস, যেখানে আইপ্যাকের অফিসে তল্লাশি অভিযান চালানো হয়, একটা রাজনৈতিক চক্রান্ত চলছে এবং এই সামনেই ভোট রয়েছে, 26-এর ভোটের আগে রাজনৈতিক চক্রান্ত এবং কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করে তৃণমূলকে দমানোর চেষ্টা। যদিও কোনোভাবেই যে তৃণমূলকে দমানো যাবে না, কেন্দ্রীয় এজেন্সি ব্যবহার করেও যে মানুষের মন জয় করা যাবে না, এই বার্তাই কিন্তু দিতে চাইছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজ প্রতিবাদ মিছিল, এই মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে যোধপুর পার্ক ধরে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। হাজরা মোড়ে গিয়ে মিছিল শেষ হবে এবং অবশ্যই দেখতে হবে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কোনো বার্তা দেন কিনা। রাজা সাহা প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি রাজার কাছ থেকে এই মুহূর্তে মিছিল কোথায় রয়েছে জেনে নেবো। রাজা,
হ্যাঁ দেখো, একেবারে তোমাকে বলি যে সৌমজিৎ, মিছিল এই মুহূর্তে সাউথ সিটি মল অতিক্রম করছে। তোমাকে জানাই যে একেবারে প্রচুর মানুষ, যাদবপুর লোকসভার যিনি সাংসদ রয়েছেন সায়নী ঘোষ, তিনিও কিন্তু আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। রচনা বন্দ্যোপাধ্যায় তিনি আজকের মিছিলে রয়েছেন। সোহম চট্টোপাধ্যায় থেকে শুরু করে কাঞ্চন মল্লিক, তারা প্রত্যেকে আজকের মিছিলে অংশগ্রহণ করেছে। বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকের এই মিছিলের ডাক ডেকেছেন একেবারে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দাগবার জন্য। প্রতিবাদ মিছিল হচ্ছে। কেন গতকালকে সকাল 6টার সময় আইপ্যাকের কার্যালয়ে আইপ্যাকের যিনি প্রধান তার বাড়িতে ইডি তল্লাশি করলো, দলের গুরুত্বপূর্ণ নথি কেন নিয়ে গেল, এবং তারই প্রতিবাদে কিন্তু আজকের এই মিছিল আমরা গতকালকে দেখতে পেয়েছি। তৃণমূল নেত্রী তিনি স্পষ্ট করে বলছেন যে 2026 বিধানসভার যিনি প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা চুরি করে নিয়ে গিয়েছে, এই শব্দ চুরি করে নিয়ে গিয়েছে, এই শব্দটি ব্যবহার করেছেন রাজ্যের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং একই সঙ্গে তোমাকে যে বিষয়টি জানাই, গতকালকেই তিনি ডাক দিয়েছেন এবং বলেছিলেন যে এটা একটা ক্রাইম এবং তার দলের যে কাগজপত্র, সেই কাগজপত্র ওলট পালট হয়েছিল, সেগুলি গতকালকে তিনি নিয়ে বেরিয়েছেন এবং অমিত শাহের বিরুদ্ধে তিনি গতকালকেও কিন্তু তোপ দেখেছেন। এবং আজকে আমরা এই মুহূর্তে যে ছবিটা দেখছি সৌমজিৎ, রাস্তা দুপাশে অগণিত মানুষ, তারা প্রত্যেকে তৃণমূল নেত্রীকে সমর্থন জানাতে এসছেন, কেবলমাত্র সমর্থন জানাতে এসছেন। তার কারণ বাংলার মানুষ তারা বুঝে গিয়েছেন যে নির্বাচন এলেই ইডি তাদের শীতঘুম থেকে বেরিয়ে আসে এবং তারা তল্লাশি অভিযান চালায়। যেমনটা তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছিল, তেমনটা বাংলার প্রত্যেকটি মানুষ তারা ভাবছেন। এবং এই মুহূর্তে সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ, একেবারে জয় কিষাণ দেখাচ্ছে, কালো মাথা। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মিছিল শুরুর আগেই বলেছেন যে প্রত্যেককে ধন্যবাদ জানাই আজকে তার ডাকে সামিল হবার জন্য। অরূপ বিশ্বাসকে আমরা দেখছিলাম, তিনি বারংবার বলছিলেন যে বহু মানুষ তারা এখনো পর্যন্ত মিছিলে ঢুকতে পারেননি, বহু মানুষ তারা হাঁটছেন, মিছিলের শেষ ভাগ কিন্তু এখনো পর্যন্ত রয়ে গিয়েছে। তোমাকে জানাই একেবারে সেই স্টার্টিং পয়েন্টেই সে ছবিটা, রাস্তার দুপাশের ছবিটা, জ্যাকি জয় কিষাণ এই মুহূর্তে দেখাও, রাস্তার দুপাশের ছবি তুমি দেখতে পাচ্ছ যে রাস্তার পাশে যে পরিমাণে মহিলাদের জমায়েতটা আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণ কলকাতা বরাবর তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। এই মুহূর্তে যে এলাকা থেকে যাচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে আমরা যাচ্ছি রাসবিহারী বিধানসভার মধ্যে থেকে, রাসবিহারী বিধানসভার বিধায়ক দেবাশিস কুমার, একেবারে তোমাকে জানাই যে রাসবিহারী বিধানসভা থেকে যাচ্ছি আমরা এই মুহূর্তে। মিছিল এগিয়ে চলেছে, রাস্তার দুপাশে অসংখ্য তৃণমূল কংগ্রেসের কাটআউট লাগানো রয়েছে। সেখানে যেমন রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, সেখানে স্পষ্ট করে লেখা রয়েছে যতই করো হামলা আবার জিতবে বাংলা। তোমাকে জানাই যে এই কর্মসূচিতে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জেলায় রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতায় লড়াই করছেন। সকালবেলাতেই তার দলের সাংসদরা তারা পৌঁছেছিলেন একেবারে একেবারে অমিত শাহের দপ্তরে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর, যেখানে গিয়ে তারা কার্যত হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখিয়েছেন এবং তারপর পুলিশ ট্রেনে হিচড়ে আমরা দেখতে পেয়েছি শতাব্দী রায় তিনি বলছেন আসতে নিয়ে চলুন, কিন্তু শতাব্দী রায়ের কোনো কথাকে পাত্তা দেওয়া হয়নি। আমরা দেখেছি তাকে ট্রেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং একই সঙ্গে এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি একেবারে সাউথ সিটি মল, সে একেবারে সাউথ সিটি মলে শীতের দুপুরে যারা ঘুরতে এসছেন তারাও কিন্তু প্রত্যেকে ছবি তুলছেন তাদের মুঠোফোনে। তার কারণ একটাই, তারা প্রত্যেকে কিন্তু সমর্থন করছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবিতে আজকে মিছিল চলছে সেই মিছিলকে। ফলত এই মুহূর্তে আমরা সেই ছবিটাই দেখতে পাচ্ছি যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হাঁটছেন, তার সঙ্গে একেবারে অগণিত তৃণমূল কর্মী সমর্থক তারা হাঁটছেন। সামনে বিধানসভা নির্বাচন, শিয়রে বিধানসভা নির্বাচন, হাতে মাত্র কয়েকটা মাস, ঠিক তারপরেই বিধানসভা নির্বাচন। পাখির চোখ আবারও চতুর্থবারের জন্য পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসা তৃণমূলের কাছে, উল্টো দিকে বিজেপির কিন্তু লক্ষ্য পশ্চিমবঙ্গে ক্ষমতা দখল করা। ফলত সবকিছু মিলিয়ে তোমাকে জানাই যে রাজ্য রাজনীতি কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। তাপমাত্রার পারদ যতই নিম্নমুখী হচ্ছে, কিন্তু রাজ্য রাজনীতির উত্তাপ কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে।